আমরা এখানে দেখতে পাচ্ছি, ইতিমধ্যে আমরা আমাদের চোখে এসে, নজরে এসেছে এখানে যিনি প্রার্থী জেলা পরিষদের বাসনা দাস পুরকায়স্থ, উনি এখানে আছেন এবং ওনার সাথে আমরা কথা বলবো। এইবার যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে 8 তারিখে এবং আজকে যে গণনা চলছে, সেই দিকে লক্ষ্য রেখে জয় নিয়ে আপনারা কি বলবেন? এখন পর্যন্ত তো আমরা দেখেছি একটি পঞ্চায়েত যেটি দেওছড়া রয়েছে, এখানে 11টি আসনে বিজেপি জয় হয়েছে এবং অনেকগুলি আসন রয়েছে, পঞ্চায়েত রয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
নমস্কার। একটা কথাই বলবো, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, আমাদের রামনগর 11টি আসনে আমাদের যারা মনোনীত প্রার্থী দিয়েছিলেন, ওনারা জয় হয়েছে, ওনারা বিশালভাবে জয়লাভ করেছেন। এবং আমাদের যে দেওছড়া, উত্তর দেওছড়া, তাও জানতে পেরেছি। আমরা পঞ্চায়েত অবশ্যই গঠন করছি, বিলতৈটার রেজাল্ট এখনও আসে নাই। আমি আশাবাদী আমাদের জেলা থেকে শুরু করে সমিতি এবং প্রত্যেকটি পঞ্চায়েত আমরা পাবো বিপুলভাবে, আমাদের প্রার্থীরা জয়যুক্ত হবে।
অসংখ্য ধন্যবাদ। যিনি জেলা পরিষদের প্রার্থী রয়েছেন বাসনা দাস পুরকায়স্থ, ওনার সাথে কথা বললাম এবং ওনারা জিত নিয়ে পুরোপুরি আশাবাদী। ওনারা বলছেন এইমাত্র দেওছড়া জয়ী হয়েছে 11টি আসনে এবং উত্তর দেওছড়া নিয়েও ওনারা পুরোপুরি নিশ্চিত পঞ্চায়েত বিজেপি গঠন করবে ওনাদের কথা। চোখ রাখুন Dharmanagar News Online-এর পর্দায়, আমি আছি আপনাদের সাথে নির্মল। ধন্যবাদ।